Class 12, subject বাংলা, semester3, বাংলা শিল্প সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস থেকে 2026-এ যে এমসিকিউগুলো ইম্পর্টেন্ট। বলো, মানুষের আদিমতম শিল্প হলো?
সঙ্গীত।
সঙ্গীত। আদিম মানুষের ভাব প্রকাশের একমাত্র হাতিয়ার ছিল? সুর।
সুর।
সুর। আদিম মানুষের ভাষাগত বিকাশ ঘটে যার মাধ্যমে? সংকেত, নাটক, পালাগান, সঙ্গীত।
সঙ্গীত।
সঙ্গীত। মানুষের প্রথম সঙ্গীতের যন্ত্র হলো? মানুষের প্রথম সঙ্গীত যন্ত্র কণ্ঠ। বাংলা সঙ্গীতের আদিতম লিখিত নিদর্শন হলো?
চর্যাগান।
চর্যাগান। চর্যাচর্য নিশ্চয় গ্রন্থে চর্যাগানের মোট সংখ্যা কত?
চারটি, 51টি।
চর্যা নিশ্চয় গ্রন্থে মোট সিদ্ধাচার্যের সংখ্যা কত? 22 জন, 23 জন, 24 জন, 25 জন।
23 জন।
বলেন।
চর্যার সময় সঙ্গীত মোট অঙ্গ ছিল 6টি, 7টি, 4টি।
চারটি।
সঙ্গীতে। হ্যাঁ, বলো।
চারটি।
6টি। বাঙালি আদিযুগের গানের ইতিহাস পাওয়া যায় চর্যাপদে, শ্রীকৃষ্ণ কীর্তনে, আদিবাসী ও লোকগীতিতে না কীর্তনে?
চর্যাগানে।
না, আদিবাসী ও লোকসঙ্গীত। আদিবাসী হ্যাঁ।
আদিবাসী লোকসঙ্গীত।
চর্যাগানের শীর্ষে যা লেখা রয়েছে তাল, লয়, খেয়াল, রাগ।
রাগ।
জয়দেবের গীতগোবিন্দর আদর্শ বাংলায় রচিত প্রথম কৃষ্ণ কথা হলো?
শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য।
কাব্য। আদি মধ্যযুগের বাংলা ভাষার একমাত্র নিদর্শন ছিল শ্রীকৃষ্ণ গুড।
শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য।
শ্রীকৃষ্ণ কীর্তনের মোট পদের সংখ্যা কত? 417, 418, 419, 420।
417। 418।
418। পাঁচালী কার্যত যে গানের সুর? মঙ্গল গান, কীর্তন, লোকগান, চর্যার গান।
মঙ্গল গান।
না, পাঁচালী গান কিসের গান?
মঙ্গল গীত।
না, এটা কোন গান? মঙ্গল গান, কীর্তন, লোকগান না চর্যা গান?
লোকগান।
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 প্রথমে মঙ্গল কাব্যের নাম ছিল মঙ্গল গান, মঙ্গল গীতি, মাঙ্গলিক গান, মঙ্গল সঙ্গীত।
মাঙ্গলিক গীতি।
মোট কটি শ্রেণীতে ভাগ করা যায়? দুটি, তিনটি, পাঁচটি, চারটি।
চারটি।
চারটি। বৈষ্ণব পদাবলী সর্বোৎকৃষ্ট রাগের নাম হলো শৃঙ্গার ও মধুর, দাস্য, সখ্য, বাৎসল্য।
শৃঙ্গার ও মধুর।
হ্যাঁ। রাধাকৃষ্ণ প্রণয়লীলা বিষয়ক কাব্য রচনার কাল পর্ব 400 বছর, 500 বছর, 200 বছর, 600 বছর।
500 বছর।
ভক্তকবি তুকারাম হলেন মারাঠি, গুজরাটি, পাঞ্জাবি, বাঙালি।
মারাঠি।
কীর্তন গানের মোট অঙ্গ দুইটি, তিনটি, চারটি, পাঁচটি।
পাঁচটি।
গড। কীর্তন গানের রসের সংখ্যা কত? 64টি, 65টি, 66টি, 8।
64টি।
গুড। কীর্তন গানের পালা শুরুর আগে কি গাওয়া হয়?
গৌরচন্দ্রিকা।
গুড। রামপ্রসাদ সেন হলেন বৈষ্ণব কবি, কীর্তনিয়া, শাক্ত কবি, কবিয়াল।
হয়ে গেল, বল আরেকবার বলেন।
বৈষ্ণব কবি, কীর্তনিয়া, শাক্ত কবি।
শাক্ত কবি।
কবি ঈশ্বর গুপ্তের মতে কবি গানের জন্মভূমি হল শান্তিপুর, কালনা, কৃষ্ণনগর, রানাঘাট।
শান্তিপুর।
গড। পাঁচালী গানের প্রথম শাস্ত্রীয় রাগ এবং তালের ব্যবহার করেন ঈশ্বর গুপ্ত, নীলু ঠাকুর, উদয় চাঁদ, লক্ষ্মীকান্ত।
লক্ষ্মীকান্ত।
আখড়াই গানের শ্রেষ্ঠ শিল্পী হলেন সাতু রায়, রামনিধি গুপ্ত, ঈশ্বর গুপ্ত, ভোলা ময়রা।
ঈশ্বর গুপ্ত।
রামনিধি গুপ্ত। এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। আখড়াই গান যে বেশ প্রাচীন তা জানা যায় যে গ্রন্থ থেকে? আখড়াই আকবরী, তুজুক ই বাবুরি, দিওয়ান হুমায়ুন নামা।
অপশন একটা বললেন।
আইনি আকবরী। হ্যাঁ। হাফ আখড়াই গানের স্রষ্টাকে? এটা আসতে পারে, আসতে পারে না, এটা আসবে। মোহন চাঁদ বসু, নিধিবাবু, আনন্দ শিরোমণি, লক্ষ্মীকান্ত।
মোহন চাঁদ বসু।
হ্যাঁ। আধুনিক পাঁচালীর রূপকার হলেন ঠাকুরদাস দত্ত, রসিকচন্দ্র রায়, ব্রজমোহন রায় ও আনন্দ শিরোমণি, লক্ষ্মীকান্ত বিশ্বাস ও গঙ্গা নারায়ণ নস্কর।
লক্ষ্মীকান্ত বিশ্বাস ও গঙ্গানারায়ণ নস্কর।
গুড। ডপা বা টপে আসলে মারাঠি লোকগান, গুজরাটি লোকগান বা পাঞ্জাবি লোকগান।
পাঞ্জাবি লোকগান।
পাঞ্জাবের লোকগানকে ডপা বা টপা থেকে যে গানের সূচনা? টপ্পা, কীর্তন, লোকগীতি, পাঁচালী।
কীর্তন।
তারপর টপ্পা।
সেকেন্ড টার্ম, ভারতীয় সঙ্গীতের গুরুত্বপূর্ণ ধারা টপ্পা প্রচলন করেন রামনিধি গুপ্ত, রঘুনাথ রায়।
রঘুনাথ রায়।
না, রামনিধি গুপ্ত। গীত সূত্রহার গ্রন্থটি রচনা করেন ক্ষেত্রমোহন, কৃষ্ণধন বন্দ্যোপাধ্যায়, রামনিধি গুপ্ত, কুলই চন্দ্র সেন।
কৃষ্ণধন বন্দ্যোপাধ্যায়।
গুড। টপ্পা শব্দের আদি অর্থ লাফ, গমন। হ্যাঁ, লাফ। গীতরত্ন গ্রন্থটি রচয়িতা রামনিধি গুপ্ত, কুলুইচন্দ্র সেন, ক্ষেত্রমোহন সেন, কৃষ্ণধন বন্দ্যোপাধ্যায়।
কৃষ্ণধন বন্দ্যোপাধ্যায়।
না, রামনিধি গুপ্ত। বাংলাদেশে খেয়ালের প্রথম চর্চা শুরু করেন রঘুনাথ রায়।
রঘুনাথ রায়।
হ্যাঁ। আরবি শব্দ খেয়াল কথার অর্থ মনে রাখা, সচেতন থাকা, যথেচ্ছাচার না শৃঙ্খলিত?
যথেচ্ছাচার।
গুড। সঙ্গীত গুরু সনাতন সেনের উত্তরাধিকারী হলেন বিসমিল্লা খাঁ, আলাউদ্দিন খাঁ, বাহাদুর খাঁ, ফৈয়াজ খাঁ।
বাহাদুর খাঁ।
কিশোর রবীন্দ্রনাথ সঙ্গীতের শিক্ষাগুরু ছিলেন যদু ভট্ট, আসতে পারে, এটা ইম্পর্টেন্ট।
যদু ভট্ট।
বাংলার একমাত্র সঙ্গীত ঘরানা হলো গোয়ালিয়র ঘরানা, বিষ্ণুপুর ঘরানা।
বিষ্ণুপুর ঘরানা।
গুড। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সঙ্গীত শিক্ষক হলেন মুরারি গুপ্ত, নিমাই চক্রবর্তী, গোলাম আব্বাস, বিষ্ণুচন্দ্র চক্রবর্তী।
হ্যাঁ, বিষ্ণুচন্দ্র চক্রবর্তী।
যদু ভট্টের সঙ্গীত শিক্ষাগুরু ছিলেন গঙ্গানারায়ণ চট্টোপাধ্যায়, কালীপ্রসন্ন বন্দ্যোপাধ্যায়, কৃষ্ণ গুড।
গঙ্গানারায়ণ চট্টোপাধ্যায়।
গীত মঞ্জুরি নামক গানের সংকলনের রচয়িতা হলেন কার্তিকেয় চন্দ্র রায়, রমাপতি বন্দ্যোপাধ্যায়, ক্ষেত্রমোহন গোস্বামী, রঘুনাথ রায়।
কার্তিকচন্দ্র রায়।
গুড। ঠুংরি গানের একই পঙক্তিতে তিন রকম রাগের মিশ্রণকে কি বলা হয়?
জংলা।
জংলা।
বলেন।
পাঁচওয়া, পূর্বিয়া, পাঞ্জাবি এগুলি আসলে জাংলা, ঠুংরি, দাদরা। ঠুংরি। খেয়াল ভঙ্গিমার বিলম্বিত লয়ের জনপ্রিয় লওচা ও ঠুংরি হল পাঁচওয়ালা, পূর্বিয়া, পাঞ্জাবি, চৈতি।
পাঁচওয়ালা।
গুড। রাগ রাগিনী সংমিলিত এক ধরনের গান জুড়ি গান, কবি জুড়ি গান। ঢপ কথাটির অর্থ হল শুদ্ধ সৌদ্ধব সম্পন্ন লক্ষ্য মিথ্যার কারসাজি।
সম্পূর্ণ।
হ্যাঁ। The disguise কাল্পনিক সংবদন। হ্যাঁ।
রায় রায় গুণাকর কি চন্দ্র।
প্রশ্নটা আগে শোনো। The disguise কাল্পনিক সংবেদন নাটক অভিনীত হয় যে বছর? 1792।
95।
1795।
95।
The disguise কাল্পনিক সংবেদন নাটকে যার গান ব্যবহৃত হয়েছে? রায় গুণাকর ভারতচন্দ্র।
রায় গুণাকর ভারত।
ভারতচন্দ্র। কুলীন কুল সর্বস্ব রত্নাবলী নবনাটক ও মালতী মাধব রচনা করেন রায় গুণাকর ভরতচন্দ্র, নবীন, হ্যাঁ।
রামনারায়ণ তর্করত্ন।
তর্করত্ন। জোড়াসাঁকো থিয়েটার প্রয়োজনে নবনাটকের সঙ্গীতের, হ্যাঁ, বলেছে প্রযোজনা করেন বিষ্ণুচন্দ্র চক্রবর্তী।
বিষ্ণুচন্দ্র চক্রবর্তী।
গুড। প্রথম বিশ্ব ভারত সঙ্গীত, প্রথম ভারত সঙ্গীত এবং স্বদেশ গীতি হল জনগণ অধিনায়ক অধিনায়ক জনগণ মন অধিনায়ক, বন্দে মাতরম, ভারত সঙ্গীত, সকল দেশের সেরা।
ভারত সঙ্গীত।
হ্যাঁ, ভারত সঙ্গীত প্রথম দেশাত্মবোধক গান রচনা করেন দ্বিজেন্দ্রলাল রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়।
হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়।
রবীন্দ্রনাথ ঠাকুরের মোট গানের সংখ্যা 2250, 2232, 2224, 2500।
2500।
2232টি। রবীন্দ্রনাথ রচিত গানগুলি যে গ্রন্থে সংকলিত হয়েছে? সঞ্চয়িতা, আর্যাবর্ত, গীতাঞ্জলি, গীতবিতান।
গীতবিতান।
রবীন্দ্রনাথ হিন্দি গানের সুরে মোট ধ্রুপদী রচনা করেছেন 77, 72, 74, 71টি।
77টি।
হোলি বিষয়ক গান যে ধরনের তালে রচিত হয়?
ধামার।
ধামার। রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দি ধামারের অনুকরণে যতগুলি গান রচনা করেন 10টি, 12টি, মানে কতগুলি গান রচনা করেন? 10টি, 12টি, 13টি, 14টি।
14টি।
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের মৌলিক ধ্রুপদের সংখ্যা 22টি, 24টি, 25টি, 27টি।
27টি।
রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গরব মম হয়েছে প্রভু গানটি হলো ধ্রুপদ, ধামাল, খেয়াল, ঠুংরি।
ধ্রুপদ, ধামার, ঠুংরি। এটাই।
ধ্রুপদ, ধামাল, খেয়াল, ঠুংরি, কোনটা হবে?
এটাই, এটাই। ধামাল।
হ্যাঁ। রবীন্দ্রনাথ ঠাকুরের উচ্চাঙ্গ সঙ্গীত ব্যবহারের মোট কটি গান রচনা করেন? উচ্চাঙ্গ সঙ্গীত 200টি, 300টি, 400টি, 100টি।
300টি।
গুড। রবীন্দ্রনাথ ঠাকুরের মৌলিক খেয়ালের সংখ্যা 50, 52, 55, 56।
55।
রবীন্দ্রনাথ ঠাকুরের নিজস্ব চৈতালি রচিত টপ্পা গানের সংখ্যা 25, 22?
25টি।
25টি। পাগলা হাওয়া বাদল দিনে এই গানটি যে লোকায়ত সঙ্গীতের ছাপা হয়েছে? ভাবাইয়া, ভাটিয়ালি, বাউল, ঝুমুর।
বাউল।
আমরা মিলেছি আজ কিংবা আমি শুধু ধনুই বাকি গানটি দুটির সুর হলো রামপ্রসাদী, লোকসঙ্গীত।
রামপ্রসাদী।
ওরে বকুল পারুল গানের যে সুর ব্যবহৃত? সারি গান, ভাটিয়ালি গান, বাউল গান, ঝুমুর গান।
ঝুমুর গান।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা গানটি সুরে রচিত আমি কোথায় পাবো তোর?
আমি কোথায় পাবো তোরে।
হ্যাঁ।